হ্যালো ভিউয়ার্স, একজন মানুষ বেঁচে থাকার জন্য জীবনে কত কিছু না করতে হয়, সেটা যদি আপনি হতেন তাহলে কি করতেন, সেটাই দেখবো আজকের এই মুভিতে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলে যাই মুভির দুনিয়ায়। গল্পের প্রথমে দেখি ফরেস্ট অফিসাররা একদল আদিবাসীদেরকে ধরে জেলখানায় বন্দি করে রাখছে। আরেকদল আদিবাসী ফরেস্ট অফিসারের হাত থেকে বাঁচার জন্য ধরে পালাচ্ছে। ফরেস্ট অফিসাররা আদিবাসীদেরকে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় বড় বড় সদাগরের কাছে বিক্রি করে দিচ্ছে। সেখানে মেয়ে আদিবাসী হলে তার দাম ও চাহিদা সবচাইতে বেশি। ভয়ঙ্কর জেলখানা আদিবাসীদের নির্যাতন, শাস্তি, কষ্ট তা দৃষ্টান্ত হয়ে থাকবে। জঙ্গল থেকে প্রতিদিন কতজন আদিবাসী ধরে আনতো তার একটা লিস্ট তৈরি হতো। তখনই বেশ কিছু ফরেস্ট অফিসাররা জেলখানায় আদিবাসীদেরকে ঘুরে ঘুরে দেখত। একজন ফরেস্ট অফিসার তার এমনই ভাবসাব দেখাতো, সে নিজেকে মনে করত 10 জন ফরেস্ট অফিসারের মধ্যে বড় একজন কর্মকর্তা। তার এই বোকাশোকা ভাবসাব দেখে জেলখানার বন্দি আদিবাসীরা হাসত। তখনই বড় বড় ফরেস্ট অফিসাররা, কর্মকর্তারা সিদ্ধান্ত নেন অ্যামাজন জঙ্গলের দ্বীপে আরও বহু প্রাচীন আদিবাসী ধরে জেলখানা বন্দি করে রাখবে। সেই সব আদিবাসীদেরকে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় মোটা অঙ্কের টাকায় বিক্রি করে বাণিজ্যিক মুদ্রা আয় করবে। সেই অ্যামাজন জঙ্গলে যেতে হলে আটলান্টিক মহাসাগর পাড়ি জমাতে হবে। তখনই ফরেস্ট অফিসাররা এক মাসের যাত্রাপথ পাড়ি জমায়। খাবার, জল, হাঁস মুরগি, অস্ত্র বস্ত্র সমস্ত কিছু নিয়ে অ্যামাজনে যাত্রা শুরু করে দেয়। যাত্রাপথে আটলান্টিক মহাসাগরের দিনগুলি ভালোই কাটছে। গল্প গুজবে হাসি আনন্দে খাবার দাবারে সাগরের পথ পাড়ি জমাচ্ছিল দিনের পর দিন। তখনই এক মাস পার হয়ে যায়। হঠাৎ একদিন কালো আধারে সাগরের ঢেউ জাহাজের ভিতরে পানি উঠে গেল। তখনই বজ্রপাত আর সাগরের ঢেউয়ে জাহাজের ইঞ্জিনটি নষ্ট হয়ে যায়। জাহাজটি বিদ্যুৎ চমকানোর সাথে বাস্ট হয়ে জাহাজের সমস্ত কিছু লোকজন ধ্বংস হয়ে মারা যায়। তখনই বেঁচে যায় একটি প্রাণ। সে অজ্ঞান অবস্থায় একটি দ্বীপে পড়ে থাকে। সে স্বাভাবিক হওয়ার পর তার সহকর্মীদেরকে পাগলের মতো খুঁজতে থাকে। তখনই দেখা যায় কয়েকজন সহকর্মী বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় মরে পড়ে আছে। তাদেরকে সে ঈশ্বরের নামে মাটি চাপা দিয়ে দেয়। লোকটি এমনই একটা দ্বীপে গিয়ে পড়ে যেখানে থাকার মতো কোনো কিছু নেই, খাবারের মতন কোনো কিছু নেই। লোকটি অসহায় হয়ে চিন্তায় ভেঙে পড়েন। তখনই খাবার সংগ্রহ করার জন্য দূর থেকে একটি নারিকেল গাছ দেখা যায়। নারকেল সংগ্রহ করে তার পানি পান করে। ঠিক আগ মুহূর্তে জাহাজের ভিতরে সবচেয়ে প্রিয় কুকুরটিকে সে দেখতে পায়। একটা গর্ত থেকে ফরেস্ট অফিসার নামের লোকটি কুকুরটিকে গর্ত থেকে উদ্ধার করে তার সাথে নিয়ে যায়। তখনই একটি গুহার খোঁজ পেলে সেখানে বসবাস শুরু করে। এই গভীর জঙ্গলে রাত হলে ফরেস্ট অফিসারের মনে হয় এই দ্বীপে কিছু না কিছু আছে। ভয়ে তার গা ছমছম করে। মাঝে মাঝে হিংস্র জানোয়ারের বিকট শব্দ আওয়াজে তার ঘুম ভেঙে যায়। প্রায় সময় সে না ঘুমিয়ে অচেতন অবস্থায় বসে থাকে। তার পোষা কুকুরটি মনের আনন্দে ঘুমায়। ফরেস্ট অফিসারের নামটি মাইকেল। অনাহারে অনিদ্রা মাইকেল ঘুম আসছিল না। পেটের ক্ষুধায় তখনই সে খাবারের জন্য টিকটিকি, কেঁচো, শামুক কোনো খাবার না পাওয়ার কারণে এগুলো খেয়ে বাঁচার চেষ্টা করে। কে না বাঁচতে চায়। এরপর কুকুরকে নিয়ে সমুদ্রের ধারে যায়। কুকুরটিকে হাত দেখিয়ে বলে, এই ধ্বংস হওয়া জাহাজে আমরা ছিলাম।
তোমার মহাজন মিস্টার লর্ড দুনিয়ার পৃথিবীতে নেই, আজ থেকে আমি তোমার সবকিছুই। এই বলে মাইকেল ধ্বংস হওয়ার জাহাজের ভিতরে যায়। যেই জাহাজটি ইঞ্জিন নষ্ট হওয়ার কারণে ধ্বংস হয়ে যায়, সে জাহাজে গিয়ে দুইটা বন্দুক, কিছু বারুদ, ছুরি, কুড়াল বিধ্বস্ত জাহাজ থেকে নিয়ে অ্যামাজনের দ্বীপে চলে আসে। তার অস্ত্র সামগ্রী দিয়ে জঙ্গলে নারিকেল গাছ কেটে নতুন এক নৌযান তৈরি করে ফেলে মাইকেল। কতটুকু কষ্টের মাঝে ফরেস্ট অফিসার মাইকেলের জীবন কাটছিল তা স্মরণীয় হয়ে স্বর্ণ আকার ইতিহাসের পাতা লেখা থাকবে। যখনই তার নৌকাটি তৈরি হয়ে যায়, ফরেস্ট অফিসারের কর্মকর্তাদের পোশাক পরে মাইকেল এমন একটা ভাব নেয় যা দেখে তার প্রিয় কুকুরটিও চমকে ওঠে। যখনই নৌকাটিকে ছাড়ার উদ্দেশ্যে কুকুরটিকে নিয়ে যায়, এরপর এক মহাকাণ্ড ঘটে বসে থাকে। তার তিলে তিলে কথারা নৌকাটি ভেঙে চুরে একাকার হয়ে যায়। সে তখন বুঝতে পারে আমাকে এই দ্বীপে থাকতে হবে, আমি এই দ্বীপেরই বাদশা। সে আবারও তার চেষ্টা পরিশ্রম কখনো তার সাথে প্রতারিত করে নাই। সে জঙ্গলে গিয়ে এক নতুন উদ্ঘাটন তৈরি করে বসে। একটি হাঁসের খামার দেয়, সবজির বাগান তৈরি করে, আবার ভয়ঙ্কর জঙ্গলে কি আছে তার তথ্য আদান প্রদান করেন। তখনই তার সহপাঠী কুকুরটিকে নিয়ে মাইকেল গভীর জঙ্গলের ভিতরে যায়। গিয়ে মানুষের মাথার খুলি ছাই দেখতে পায় কুকুরটি ও মাইকেল এইসব কাণ্ড কারখানা দেখে ভয়ে চমকে ওঠে। আসলে জঙ্গলে কি আছে আর কি এর রহস্য? মাইকেল তার কুকুরটি রহস্য উদ্ঘাটন করতে কি পারবে? তার আগ মুহূর্তে দেখা যায় তিনটি নৌকা বাধাই করে 100 জঙ্গি জানোয়ার তাদের মৃত সর্দারকে সাজিয়ে রক্তের আহুতি দিয়ে পুড়িয়ে সমাধি দেওয়ার জন্য ভয়ঙ্কর অ্যামাজন দ্বীপে নিয়ে আসে। এক ভয়ঙ্কর দৃশ্য রে ভাই, যা দেখে শরীরের পশম দাঁড়িয়ে যায়। সর্দারের পায়ের নিচে তিনজনকে বলি দেওয়ার জন্য সাজিয়ে গুছিয়ে হাত পা বেঁধে নিয়ে আসে। একে একে একজনকে বলি দেয়, তার রক্ত সর্দারের পায়ে ঢেলে দেয়। দ্বিতীয় জনের রক্ত সর্দারের পায়ে ঢেলে দেয়। তৃতীয় জনকে বলি দেওয়ার আগে ফরেস্ট অফিসার মাইকেল ভয়ঙ্কর রূপ সহ্য করতে না পেরে হাতের বন্দুক দিয়ে গুলি চালিয়ে দেয়। তারপর 3 নাম্বার লোকটি পালিয়ে যায়। বলি দেওয়া ওই লোকটি ফরেস্ট অফিসার মাইকেলের হাতে পড়ে। মাইকেল বন্দি করার কিছুক্ষণ পর দেখতে পায় জঙ্গি আদিবাসীরা তাদের সমস্ত কাজ সম্পূর্ণ করে নৌকার লোকজন বোঝাই করে চলে যাচ্ছে। হঠাৎ আবার ফরেস্ট অফিসার মাইকেলের কুকুরটি অসুস্থ হয়ে পড়ে। সে কোনো খাবার দাবার খাচ্ছিল না, শুধু মাটিতে চিত হয়ে পড়েছিল। তার কুকুরটাকে এতটাই ভালোবাসতেন যা দর্শকের চোখে পানি চলে আসবে। মাইকেল যেই কাজটাই করত তার সহযোগী হিসাবে কুকুরটা তার পাশে ছিল। ভয়ঙ্কর দ্বীপে কিভাবে কুকুরের চিকিৎসা করবে মাইকেল চিন্তা সারা রাত ঘুমায় নাই। মাইকেল কুকুরটিকে প্রাথমিক চিকিৎসা করলে পরের দিন সকালে কুকুরটিকে মৃত অবস্থায় দেখা যায়। তখনই মাইকেল পাগলের মতো ছোটাছুটি শুরু করতে থাকে। মাইকেল এই গভীর জঙ্গলে একেবারে একা হয়ে যায়। তখনই আদিবাসী লোকটিকে গুহার কাছে এনে তাকে নতুন জীবন দান করে মাইকেল।
হাতের পায়ের রশি খুলে দিয়ে মাইকেল নাচতে থাকে। আদিবাসী লোককে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে থাকতে হয়, কিভাবে খাবার খেতে হয় শিখিয়ে পড়িয়ে রাতের খাবার করে আদিবাসী লোকটিকে হাতে পায়ে শিকল পরিয়ে বেঁধে রাখেন। নিশ্চিন্তে ঘুমাতে যায়। ঘুম থেকে সকালে উঠে যখন আদিবাসী লোকটিকে খুঁজে পাচ্ছে না, তখনই দৌড়ে জঙ্গলের ভিতরে চলে যায়। সেখানে গিয়ে আদিবাসী লোকের মৃত মাথাটি, কাটা মাথাটি খুঁজে পায়। মাইকেল চমকে ওঠে। যেই দ্বীপে মাইকেল নিজেকে কিং অব the king মনে করত, সেই ভয়ঙ্কর অ্যামাজন জঙ্গলে বাকি দিনগুলি কিভাবে কাটবে ভয়ে মাইকেল ভগ্ন হয়ে পড়ে। তখন সে বুঝতে পারে এই জঙ্গলে কেউ না কেউ আছে। আবারও পাগলের মতো হাতে বন্দুক নিয়ে জঙ্গলের দিকে ছুটে ঠিক তখনই জঙ্গলির ফাঁদে পা দিয়ে পড়েন মাইকেল। মাইকেল ঝুলন্ত অবস্থায় আদিবাসীর সাথে ধস্তাধস্তি করে এক পর্যায়ে মৃত্যুর মুখ থেকে মাইকেল বেঁচে যায়। মাইকেল মনে মনে চিন্তা করে, আমি হয়তো আর বাঁচব না। কিন্তু মাইকেল বেঁচে যাওয়ার পর সে আনন্দে আবার নাচতে থাকে। আদিবাসী লোকটি মাইকেলের হাঁস মুরগি ধরে নিয়ে পুড়িয়ে খাচ্ছিল। মাইকেল দূর থেকে তাকিয়ে দেখে আদিবাসী লোকটির কাছে গিয়ে বসে। মাইকেল ছিল খ্রিস্টান, তার ধর্মকে সে অনুসরণ করত। কিন্তু আদিবাসীদের কোনো ধর্ম নেই, তারা একজনকে অনুসরণ করে চলত, সেটা হলো তাদের সর্দার। আদিবাসীদেরকে সর্দার যা বলতেন আদিবাসীরা সর্দারের হুকুম পালন করার চেষ্টায় নিয়োজিত থাকত। তখনই মাইকেল আদিবাসী লোককে ধর্মকে অনুসরণ করে খাবার খাওয়ার কথা বলে, খাবারকে অনুসরণ করতে বলে। মাইকেল ভাবত সবকিছু সৃষ্টির একজনই, তাকে অনুসরণ করে আমাদের চলতে হবে। আদিবাসী লোকটি মাইকেলের কথা মতো প্রথমবারের মতো অনুসরণ করতে শুরু করে। তখনই মাইকেলের সাথে আদিবাসী লোকটির ভালো বন্ধুত্ব হয়। আদিবাসী লোকটি মনের আনন্দে একজন বন্ধু পেয়ে নদীর ধারে ছুটতে থাকে। মাইকেল তার বন্ধুর জন্য ছোট আরও একটি ডিঙ্গি নৌকা তৈরি করার জন্য তৈরি করতে শুরু করে দেয়। তার পাশাপাশিও আদিবাসী মাইকেলকে সহযোগিতা করে। নৌকাটি সম্পূর্ণ হওয়ার পর আদিবাসী লোকটিকে আটলান্টিক মহাসাগরের নৌকায় বসিয়ে ছেড়ে দেয়। কিছুটা পথ এগিয়ে যাওয়ার পর আদিবাসী লোকটি ফরেস্ট অফিসারের হাতে ধরা পড়ে। তখনই আদিবাসী লোকটি ফরেস্ট অফিসারের হাত থেকে ছুটে ভয়ানক অ্যামাজন জঙ্গলের দিকে চলে আসে। মাইকেল যখন নতুন একটি জাহাজ দেখতে পায়, মাইকেল জাহাজটি দেখে তার নতুন জীবন ফিরে পায়। সে আনন্দে লাফাতে থাকে। ওই জাহাজটি মাইকেলদের ক্যাম্পের। যখন মাইকেল দেখতে পায় তার বন্ধু আদিবাসীকে হাত পা বেঁধে জাহাজে তুলে ফেলছে, মাইকেলের মন খারাপ হয়ে যায়। সে তার আদিবাসী বন্ধুকে বাঁচানোর জন্য ছুটে জাহাজে চলে যান। ফরেস্ট অফিসারের সাথে মাইকেল দিনরাত গল্প গুজবে মেতে থাকেন। কিভাবে ভয়ঙ্কর জঙ্গলের দ্বীপে মাইকেলের দিনগুলো কাটছিল, কোন কোন ফরেস্ট অফিসাররা মারা গেছে, কুকুরটিকে কোথায় মাটি দিয়েছে, সেই সব আলাপ আলোচনা করে ঠিক সকালে ভোরে পাখিদের ডাকের আগে তার আদিবাসী বন্ধুকে চুপি চুপি এসে মুক্ত করে দেয়। তাহলে বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই গল্পটি? এই গল্পটি তোমাকে হাসাবে, তোমাকে কাঁদাবে, তোমার জীবনে একটা বেঁচে থাকার সংগ্রাম তৈরি করে দেবে। যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।